Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে পুকুরে মাছ ছাড়া ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি আপনাদের পরিচিত কোন্নগর সুভাষ পুকুরে। আজ সকালে মাছটি ছাড়া হয়েছে, তো সবটাই কাতলা মাছ। টোটাল 234 কিলো কাতলা মাছ আজকে পুকুরে ছাড়া হলো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন কীরকম সাইজের কী মাছ ছাড়া হয়েছে, না ছাড়া হয়েছে, কী সাইজের মাছ আছে। আমার দেখে যেটুকু মনে হয়েছে 1 কিলো থেকে শুরু করে 1.5 কিলোর ভেতরেই সব মাছ আছে, কিছু 700-800 মাছ থাকতে পারে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, দেখলে আপনাদের কাছে ধারণা আসবে। আর যারা এই পুকুরটি সাপ্তাহিক চলছে, বৃহস্পতি শনি রবি, টিকিট মূল্য 1100 টাকা। তো আপনারা যারা যারা এই পুকুরে সিট বুকিং করতে চাইছেন, স্ক্রিনে রাজুদার নম্বর দেওয়া আছে, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
থাক থাক, দূরে রাখ। এর ভ্যান আবার ছোট তো, পিছনে যা, ভ্যান ধর, ভ্যান ধর তুই, তুমি ছাড়ো, ভ্যান ধর তুই।
ঠিক আছে, 26
আবার তুই নামলি কেন?
ধরা লাগো না,
না তো ধরতে হবে না।
চলো এটা না পাইনি,
এখানে
ধরো ধরো, এটা ধরে না, পিছনে লোড বাড়ি যাবে, পিছনে তো লোড বাড়ি যাবে না,
এটা পরে নামাচ্ছি, এটা ফেলে নে।
ফেলে নে, ফেলে ফেলে নে।
নিচের ঘাটে আসো, পাল্লা ধরতে হবে,
কাতলাগুলো সাইজ দারুণ সাইজ।
কত হবে তাই এগুলো ওজন?
পাল্টিয়ে দে,
বড় দিতে হবে, 500 বাচ্চারা ছিল।
ছোটটা পাল্টা। ঠিক আছে, চলো। 1 1 1 1 1
এই কানে না ঢোকে।
তুমি তো ই ধরে টানবা না, আমি আস্তে করে ফেলে দেবো।
1 1 1 1 1 2 2
চলো,
কত করে আছে এগুলো?
2 1 কিলো 300
1 কিলো বেশি, কমও আছে দুই একটা একটু, এই জায়গাটা আছে বেশি।
2 দুই দুই হ্যাঁ দে পাল্টিয়ে দেখ।
তুমি ইউজ হয়ে না বসলে জুইতে হবে না। হ্যাঁ তুমি, হ্যাঁ।
দুই ধর তিন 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 তিন
আরে পাল্লাটা উপরে উঠাও বাটকারার, তাহলে তোলা যায় নাকি? হ্যাঁ সবকটা বেশি চলে যাচ্ছে, 500 করে
চার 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 চার, কিছু 1.5 কিলো আছে।
চলো
4 5 7 5 5 5
অনেক বেশি হয়ে গেছে।
নামাতে হবে আগে।
5 5।
এদিকে
ওখান থেকে মাছ দে দুটো, আগে দুটো দে। 5
আগে দুটো দিয়ে নে, দিয়ে নে।
400, 700,
5
এদিকে ড্রামটা এদিকে আনো, দাঁড়াও,
1, 1.5 কিলো।
5
চাপা ঢুকা।
5 5 5 5
কাজ কর, কাজ করো, কাজ করো, এখানটা কাজ করো উঠে।
তুই বলছো ওখানে চেপে রাখ।
আরে পাল্টি হবে না, তুমি এখানে দাঁড়াইলে পাল্টি হবে না।
পাল্টি হবে না এটা।
আর দুটা মাছ দিয়ে দে না আগে, ওজনটা করে নে না।
ওর এখানে ওঠো না তুমি, আবার তাকানোর কি আছে? দেখো দি পাল্টি হয় কি করে, ওর দিকে তাকানোর কি আছে?
5
দুটা মাছ দিয়ে ওটাকে ছেড়ে দাও না আগে।
বোঝো না নাকি পাল্টি হয়ে যাবে।
5
ড্রামটা সরা বাপি, ওই
5
ভালো, আমি আমার কাজ আছে, যাবে না।
ড্রামটা নিচে
রাখ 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 রাখ। 5 দে দে, আগে মাছ দে দুটো।
দুটো মাছ দে আগে।
সর সর, টানিস না।
5
এখান থেকে হাত দিয়ে মাছ তো দে না।
6 6
এই দুলাল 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 বা
6
দিছে পাটারে।
এবার নড়তে এবার
6 দে দে 6, টেনে নিয়ে আয়। 6 6 6 7 7 7 7 7 7 7 7 8
চলো নামান যাবে।
8
দে না, যে এটা দিতে পারছিস দে না, দিতে অসুবিধা কি হচ্ছে তোর?
8 8 8 8 8 9 9 9 9 9 9 9 9 9 10 10
ঝপাঝপ দে, জগতে আছে ফেল এখান দিয়ে।
একটা বড় কাতলা তোলো তো হাতে, বুঝলো? বড় কাতলা তোলো।
10 10।